যা পরিশোধ করি, পরিশোধ লই যা, বিচারে নেই যাই।
তোর বিচার তুই অবৈধ সংসার করছিস, তোর বিচার হইবে।
তুই ধরে লইয়ে।
এই জন্য এই হালার বাবা
কাবিন তো সালিশিতে ভাই কাবিন সৃষ্টি হয়ে যায়।
এ বাইরে বেন না, বাইরে বেন না, এ আমরা বাইরে বেন না। ধরে লইয়া, ধরে লইয়া,
বউ পারবেন, বউ পারবেন।
এ ধরে লইয়া, ওজন যাচ্ছে না।
তুই হাসিনার বিয়ে হর নাই। পয়সা পরে যাবো পরে আমি ওর ওর কোনো অবৈধ ও বলে অবৈধ সংসার করবো, হাসিনার বিয়ে হবে না। তোরা
এ স্যার, এ আপনি স্যারেন, যাইবে উনি, যাইবে উনি, যাইবে স্যার। চাচি আন, এ হাত দিন না, এ হাত দিন না, যাইবে উনি, যাইবে উনি, যাইবে যাইবে।
আমি আলম খারে, আমি আলম করে, আমি আলম খারে,
চেয়ারম্যান ডাকে, যান যান।
আমি আলম খারে আমি আমার বাইরে হই না।
চেয়ারম্যান তো আলম কত
হ্যাঁ ধরবেন স্যার। হ্যাঁ সুমন ভাই মহিলার গায়ে আপনি হাত দেবেন স্যার। মহিলার গায়ে ভাই কি হয়েছে কোন একটু ভালো করে কোন ড্রাইভার কোন। ভিডিও কিন্তু হয়ে গেছে ভাই, আমি হয়ে গেছে।
কি হয়েছে?
পান আপনি অপমানিত হয়েছেন না?
ওই মহিলার তো আমি চিনি না।
হ্যাঁ,
ওই মহিলার বউ পুত্রবধূ হইলে ডিভোর্স দিতে, পোলা হইলে বুক দায়ের লেগে। এখন ওই মহিলা আমার দ্বারা দুই দিন আগে আটপা ধরছে যে আমার পুত্রবধূকে আইনে দাও, ডিভোর্স দিলে এই বউ আইনে দেবো কেমন? এখন চেয়ারম্যানের দ্বারা আজকে সালিশি আর আইছে এই জায়গায়, আমার একটু এসার আইছে এই জায়গায়, আমি এই খারা এসারের লোক কথা কই, এর মধ্যে আইয়েই আমার গলাটা ধরছে, তুই আমার বউরে আইনে দাও না কেন? আর মহিলা পাগল, স্বামী পাগল, পোলা পাগল, আইন কি আইনে দিব মই? এই আইনে দেওয়ার মানিটা আছে কি মোর?
উনি কি একটা অভিযোগ দিয়েছে, অভিযোগটা তো আপনি শুনছেন।
এখন আমি যাই সুস্থ মাথায় জিজ্ঞান, আর ওনার পুতের বউর দ্বারা জিজ্ঞান কথা কম যাই।
আমি এই বিষয়ে কিছু জানি না, কিচ্ছু জানি না এই বিষয়ে।
এমনি চেনেন, এমনি চেনেন না ফ্যামিলিগত
আমি চিনি, আমি ফ্যামিলিগত আমার দ্বারা দুই দিন আইসে যে ট্রেন দেন আমাকে এলাকায় বাড়ি। এই
কি ওই যে মহিলারা
মহিলার তো আমি চিনি না, আর ওই সুমনেরও কিছু হয় না।
মহিলা না
না, ওই যে টানাটানি হলে তো দুই
হাউরি পুতের বউ
হাউরি পুতের বউ
শ্বাশুড়ি।
এখন মূল বিষয়টা কি জানেন যে এগুলো কি ঝামেলা কি
ওই এরা মহিলা ওই পুতের বউ ডাইভোর্স করছে,
মানে হ্যাঁ খোলা লাগ থাকবে না,
হ্যাঁ পোলা লাগে থাকবে না।
পোলাল মেন্টাল।
এই
এই এলে কি এখন সালিশি হওয়ার কথা না?
আজ তো সালিশির তারিখ, এখন সালিশি তো বই পরিষদে।
আজকে সালিশের তারিখ, এখন পরশুতে বইবে, এই এই জানিয়ে।
আপনার আপনার ওয়ার্ডেন না?